পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ডোনাল্ড ট্রাম্পের তেল যুদ্ধ, চীনকে রুখতে ইরান ও ভেনেজুয়েলাকে বলির পাঠা বানাচ্ছে আমেরিকা। এদিকে মার্কিন হামলার আশঙ্কায় বাংকারে আশ্রয় নিয়েছেন খামেনি। আরও জানাবো, ইরানে হামলার প্রস্তুতির শেষ ধাপে এবারে যুক্তরাষ্ট্র। সব শেষে জানিয়ে দিব বিক্ষোভের উস্কানি দাতাদের প্রতি ইরানের প্রধান বিচারপতির হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ডোনাল্ড ট্রাম্পের তেল যুদ্ধ, চীনকে রুখতে ইরান ও ভেনেজুয়েলাকে বলির পাঠা বানাচ্ছে আমেরিকা। সরাসরি সামরিক সংঘাতে না গিয়েও চীনের বিরুদ্ধে এক অদৃশ্য কিন্তু ভয়াবহ যুদ্ধে লিপ্ত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার মূল লক্ষ্য এখন যে কোনো মূল্যে চীনের ক্রমবর্ধমান অর্থনৈতিক জয়যাত্রা রুখে দেওয়া। আর বেইজিংয়ের এই অগ্রযাত্রার মূল জ্বালানি হলো ইরানের সাশ্রয়ী মূল্যের তেল। ওয়াশিংটন খুব ভালো করেই জানে চীনের তেলের সাপ্লাই লাইন বিচ্ছিন্ন করতে না পারলে দেশটিকে দমানো অসম্ভব। আর এই ভূ রাজনৈতিক দাবার চালে বলি হচ্ছে ইরান ও ভেনেজুয়েলার মতো দেশগুলো। বিশ্বজুড়ে চলমান অধিকাংশ সংঘাতের নেপথ্যে ঘুরে ফিরে সেই একই কারণ বারবার উঠে আসছে, আর তা হলো তেল। সমালোচকদের মতে শুধুমাত্র তেলের নিয়ন্ত্রণ নিতেই ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতিতে নগ্ন হস্তক্ষেপ থেকে শুরু করে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে কোণঠাসা করার মতো চরম পদক্ষেপ নিয়েছে মার্কিন প্রশাসন। একই কারণে বছরের পর বছর ধরে ইরানের সঙ্গে পশ্চিমাদের সম্মুখ সমর চলার আশঙ্কা তৈরি হয়েছে। তেলের এই বিশ্বযুদ্ধে আধিপত্য বজায় রাখতে ডোনাল্ড ট্রাম্প এতটাই মরিয়া যে প্রয়োজনে তিনি বিশ্বযুদ্ধ বাদিয়ে ফেলতেও দ্বিধা করবেন না বলে মনে করছে বিশ্লেষকেরা। বর্তমানে ইরানের তেলের সবচাইতে বড় এবং নির্ভরযোগ্য ক্রেতা হল চীন। মার্কিন নিষেধাজ্ঞার কঠিন বেড়াজালে ইরানি তেলের বাজার সীমিত হয়ে পড়ায় তেহরান এখন তাদের উৎপাদিত তেলের প্রায় আশি শতাংশই বেইজিংয়ের কাছে রপ্তানি করছে। গত বছরের পরিসংখ্যান অনুযায়ী চীন প্রতিদিন গড়ে এক দশমিক আটত্রিশ বিলিয়ন ব্যারেল ইরানি তেল ক্রয় করছে, যা দেশটির সমুদ্রপথে আমদানি করা মোট তেলের প্রায় তেরো দশমিক চার শতাংশ। মূলত বিশেষ ছাড় বা ডিসকাউন্টের কারণে বেইজিংয়ের ক্রেতারা ইরানি তেলের প্রতি প্রবলভাবে আকৃষ্ট। তবে এই সম্পর্ক শুধু তেল কেনা বেচাতে সীমাবদ্ধ নয়, বরং দুই দেশের মাঝে রয়েছে দীর্ঘ পঁচিশ বছরের কৌশলগত সহযোগিতা চুক্তি। এই চুক্তির আওতায় তেলের বিনিময়ে ইরানের সামরিক শক্তি পুনর্গঠনে সরাসরি সহায়তা করছে চীন। বিশেষ করে তেহরানের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার সমৃদ্ধ করতে চীন থেকে আনা রাসায়নিক সোডিয়াম পারক্লোরাইড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই সামরিক ও অর্থনৈতিক সমীকরণই মূলত ট্রাম্প প্রশাসনের মাথা ব্যথার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে।
এদিকে ইরান ও যুক্তরাষ্ট্রের এই ক্রমবর্ধমান উত্তেজনার প্রভাব সরাসরি পড়ছে বিশ্ববাজারে। জ্বালানি তেলের বাজারে অস্থিরতা শুরু হওয়ায় ব্রেন্ট ক্রুড এবং ডব্লিউটিআই তেলের দাম সাম্প্রতিক সময়ে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। সবশেষ তথ্য অনুযায়ী প্রতি ব্যারেল তেলের দাম এক ডলার বিরাশি সেন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পঁয়ষট্টি ডলার আটাশি সেন্ট। মার্কিন হামলার আশঙ্কায় বাংকারে আশ্রয় নিয়েছে খামেনি। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার আশঙ্কা বাড়তে থাকায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি রাজধানী তেহরানের একটি বিশেষ ভূগর্ভস্থ নিরাপদ আশ্রয় বা বাংকারে অবস্থান নিয়েছেন। ইরান সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্রের বরাতে তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। সূত্রগুলো জানায়, সাম্প্রতিক সময়ে দেশটির শীর্ষ সামরিক ও নিরাপত্তা কর্মকর্তারা সম্ভাব্য মার্কিন হামলার ঝুঁকি বেড়েছে বলে সর্বোচ্চ নেতাকে সতর্ক করেন। এর পরিপ্রেক্ষিতেই খামেনিকে একটি সুরক্ষিত স্থাপনায় স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়। আশ্রয়কেন্দ্রটি অত্যন্ত শক্তিশালীভাবে সুরক্ষিত এবং এটি একাধিক ভূগর্ভস্থ টানেলের মাধ্যমে সংযুক্ত। জরুরি পরিস্থিতিতে দ্রুত স্থান পরিবর্তন ও যোগাযোগ বজায় রাখার সুবিধার কথা বিবেচনা করেই এই স্থাপনাটি ব্যবহার করা হচ্ছে বলে সূত্রগুলো দাবি করছে। এদিকে খামেনির দপ্তরের দৈনন্দিন কার্যক্রমে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। সূত্রের ভাষ্যমতে, সর্বোচ্চ নেতার তৃতীয় পুত্র মাসুদ খামেনি বর্তমানে তার দপ্তরের দৈনন্দিন ব্যবস্থার দায়িত্ব পালন করছে। তিনি কার্যত নির্বাহী শাখাগুলোর সঙ্গে যোগাযোগের প্রধান মাধ্যম হিসাবে কাজ করছেন। ইরানে হামলার প্রস্তুতির শেষ ধাপে যুক্তরাষ্ট্র। ইরানে হামলার প্রস্তুতির শেষ ধাপে রয়েছে এবারে যুক্তরাষ্ট্র। সম্ভাব্য এই সামরিক হামলার আশঙ্কায় ইরানের পাল্টা প্রতিক্রিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। যদিও এখনও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল টুয়েলভের বরাতে শাফাক নিউজ এ তথ্য জানিয়েছে। ইসরায়েলের চ্যানেল বারো জানায়, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী মোতায়েন সম্পূর্ণ করতে আরও কয়েকদিন সময় লাগবে। বর্তমানে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি গত আট মাসের মধ্যে সবচেয়ে বড় আকার ধারণ করছে। এই মোতায়েনের অংশ হিসেবে আনা হয়েছে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন, একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ও ক্রুজার, যুদ্ধবিমান স্কোয়াড্রন এবং উন্নত আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প নিশ্চিত করেন, ইরানের দিকে একটি বিশাল নৌবহর অগ্রসর হচ্ছে। ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু হওয়া সরকার বিরোধী বিক্ষোভ দমনে তেহরানের কঠোর অবস্থানের পরিপ্রেক্ষিতে এই সতর্কবার্তা দেওয়া হয় বলে জানিয়েছে ওয়াশিংটন। সাম্প্রতিক সময়ে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও মানবাধিকার সংস্থা Human Rights Activist News Agency জানিয়েছে, চলমান বিক্ষোভে এখন পর্যন্ত প্রায় চার হাজার মানুষ নিহত এবং দশ হাজার মানুষ গ্রেপ্তার হয়েছেন। তবে দীর্ঘদিন ধরে ইন্টারনেট সংযোগ ব্যাহত থাকায় এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা কঠিন হয়ে পড়ছে।
বিক্ষোভের উস্কানিদাতাদের প্রতি ইরানের প্রধান বিচারপতির হুঁশিয়ারি। ইরানের প্রধান বিচারপতি গোলাম হোসেইনি মোহসেনি এজেই সম্প্রতি দেশ জুড়ে চলা বিক্ষোভের সন্ত্রাস, সশস্ত্র বাহিনীর উপর হামলা ও ধ্বংসাত্মক নেপথ্যে থাকা উস্কানিদাতাদের কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন। রোববার দেশটির গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন তিনি। The Times of ইসরায়েলের এক প্রতিবেদন থেকে তথ্য জানা যায়। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে গোলাম হোসেন বলেন, যারা এই আন্দোলনে ইন্ধন জুগিয়েছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে তাদের বিচার করার ক্ষেত্রে সামান্যতম নমনীয়তা দেখানো হবে না। জীবনযাত্রার উচ্চ মূল্য ও ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির প্রতিবাদে চলতি মাসের শুরুর দিকে যে বিক্ষোভ শুরু হয়েছিল তা দ্রুতই ইসলামী প্রজাতন্ত্রের ধর্মীয় নেতৃত্বের বিরুদ্ধে একটি বড় ধরনের আন্দোলনের রূপ নেয়। একে গত কয়েক বছরের মধ্যে ইরানের নেতৃত্বের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। জোর দিয়ে ইরানের প্রধান বিচারপতি জানান, যারা অস্ত্র হাতে তুলে নিয়েছে, মানুষ হত্যা করছে কিংবা অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞের মাধ্যমে জনজীবন বিপন্ন করছে তাদের বিচার হবে আপোষহীনভাবে। ন্যায়ের স্বার্থেই এই অপরাধীদের কঠোরতম শাস্তি নিশ্চিত করা হবে বলে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। গত আঠাশ ডিসেম্বর থেকে জীবনযাত্রায় ব্যয় ও অসহনীয় মূল্যস্ফীতির প্রতিবাদে বিক্ষোভ শুরু করে ইরানে। এরপর মাত্র কয়েকদিনের মধ্যে দেশটির একত্রিশটি প্রদেশের প্রায় সবগুলো শহর গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ে বিক্ষোভ এবং দিনকে দিন বিক্ষোভের তীব্রতা বাড়তে থাকে। উল্লেখ্য, সরকারের কঠোর পদক্ষেপের ফলে বর্তমানে রাজপথের বিক্ষোভ অনেকটা কমে এলেও জনমনে চাপা উত্তেজনা রয়ে গেছে।